প্রিয় দর্শক, আজকে আমরা দেখব যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে সমাজসেবা অধিদপ্তর যে নিয়োগটি প্রকাশ করা হয়েছিল, এই বিজ্ঞপ্তিটিতে কিভাবে আবেদন করতে হবে সেটাই আমরা দেখব। যে প্রথমে আমরা চলে যাব, যে যদি আমরা প্রথমে চলে যাই যে dss.teletalk.com, এখান থেকে যদি আমরা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করি, তারপর এখান থেকে এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে যে আপনার পছন্দের যে পদে আবেদন করবেন পদটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর ধরেন আমি যদি এই পদে আবেদন করি তাহলে নেক্সটে ক্লিক করলাম। তো এখান থেকে হচ্ছে প্রার্থীর নাম, প্রার্থীর বাবার নাম, ইংলিশ, এগুলো ইংরেজিতে দিতে হবে। তারপর এখানে হচ্ছে মায়ের নাম, date of birth, blood group দিতে হবে, রিলিজিয়ন দিতে হবে, তারপর জেন্ডার, ইথনিক মাইনরিটি মানে হচ্ছে সংখ্যা, জাতিগত সংখ্যালঘু কিনা সেটা দিতে হবে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ প্রতিবন্ধী কিনা, অনাথ কিনা সেটা দিতে হবে, আনসার ভিডিপির কোনো সদস্য কিনা সেটা দিতে হবে, মুজিবনগর সরকারের যে আমাদের গিয়াটি ছিল, যে গ্রামটি, যে আগে পূর্ব নাম ছিল বৈদ্যনাথতলা, এখানে যদি কেউ হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তার লোকেশন, কোনো প্রার্থীর লোকেশন যদি মুজিবনগর হয়ে থাকে তাহলে হচ্ছে সেক্ষেত্রে ইয়েস দিবেন। তো ফ্রিডম ফাইটার যদি হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এটা এখানে অপশন সিলেক্ট করে দিবেন, nationality, date of birth, national ID card থাক, এখান থেকে হচ্ছে কেয়ার অফের জায়গায় আপনার বাবার নাম দিতে পারেন। তারপর এখানে হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর এখানে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, এসএসসি, এসএসসি, এইচএসসি যতটুকু লাগে। এখান থেকে এটা ফিল আপ করার পর যখন এখানে ক্লিক করব তখন আমরা হচ্ছে এরকম একটি ফর্ম দেখতে পাবো। তো এখান থেকে হচ্ছে আমরা ছবিটা দিতে ছবিটা দেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন যে এই 300 × 300 এবং এই যে এখানে অবশ্যই দেয়া আছে যে ফটো সাইজ হবে 300 × 300 পিক্সেল। তাহলে এখান থেকে যদি আমি ক্লিক করে দিই সাবমিটে, এরকম একটা ফর্ম শো করবে। এই যে ইউজার আইডিটা, এখান থেকে হচ্ছে আপনি টেলিটকের মাধ্যমে ফর্মের পেমেন্টটা দিতে হবে। এই যে কিভাবে দিতে হবে এখানে সব নির্দেশনাগুলো দেয়া আছে। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।